নমস্কার বন্ধুরা বন্ধুরা আপনাদের ফোনে পর্যাপ্ত ব্যালেন্স থাকা সত্ত্বেও নেট চলছে না, এই রকমভাবে দিনের পর দিন কি আপনাদের ফোনে নেট নষ্ট হচ্ছে? তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এটাকে ফিক্স করতে পারেন। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে ডেটা কানেকশান অন আছে, তা সত্ত্বেও আমার ফোনে ডেটা কানেকশান শো করছে না। তো আজকে আমি এটা ফিক্স করে দেখাবো। তো আপনাদের ফোনেও যদি ডেটা কানেকশান শো না করে তাহলে আপনারা আপনাদের ফোনের নোটিফিকেশানে চলে যাবেন। নোটিফিকেশানে গিয়ে এরোপ্লেন মোডটাকে এনেবেল করে ডিসেবল করবেন। করার পর আপনাদের ফোনে দেখবেন যে ডেটা কানেকশান শো করছে কিনা। যদি শো না করে তাহলে আমি আপনাদের দ্বিতীয় উপায়টি বলবো যে আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে চলে যাবেন। তো এখানে সেটিংয়ে যাওয়ার পর আপনারা মোর সেটিংয়ে চলে যাবেন। মোর সেটিংয়ে যাওয়ার পর এখানে মোবাইল নেটওয়ার্ক বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনাদের সিম সিলেক্ট করতে বলতে পারে, আপনারা সিম সিলেক্ট করে নেবেন, তাহলে আপনারা এই ইন্টারফেসে চলে আসবেন। বা আপনারা চাইলে নোটিফিকেশানে গিয়ে এই ডেটা কানেকশানের যে অপশানটি আছে এটিকে প্রেস করে হোল্ড করলেও এইখানেই চলে যাবেন। তো বন্ধুরা, এইখানে আসার পর আপনারা এখানে প্রিফারেড নেটওয়ার্ক টাইপ যে দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে four G, three G, two G auto এটাকে আমার সেট করা আছে। এটাকে আপনারা three G, two G auto বলে যে লেখা আছে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ফের আপনারা প্রিফারেড নেটওয়ার্ক টাইপে ক্লিক করবেন। ক্লিক করার পর ফের আগের অপশানটিকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনারা একটু ওয়েট করে দেখবেন যে আপনাদের ফোনে ডেটা কানেকশান শো করছে কি না। যেমন আমার এখানে এখনও টাওয়ার আসেনি, আমি একটু ওয়েট করছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে টাওয়ার এসে গেছে, কিন্তু এখনও ডেটা কানেকশান শো করেনি। আপনাদেরও যদি শো না করে তাহলে আমি আপনাদের পরের উপায়টি বলবো। আপনারা এখানে একদম নিচে অ্যাক্সেস পয়েন্ট নেমস বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পর এখানে নেমে ক্লিক করবেন। করার পর এইখানে লিখবেন এন ই টি, লিখে এটাকে ওকে করবেন। আর তারপরে যে এপিএন অপশানটি আছে এটাকেও সিলেক্ট করে সেই সেম এন ই টি লিখবেন, লিখে ওকে করে দেবেন। করার পর এখানে থ্রি ডটে গিয়ে এটাকে সেভ করে দেবেন। তো বন্ধুরা, সেভ করার পর আপনারা একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে ডেটা কানেকশান এসে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে ফেসবুকটিকে ওপেন করছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ফোনে ফেসবুকটি ওপেন হয়ে গেছে, অর্থাৎ আমার এটা কাজ করছে। যদি আপনাদের ফোনে তার সত্ত্বেও নেট কানেকশান না আসে তাহলে আমি আপনাদের পরের উপায়টি বলবো, এটাই হল লাস্ট উপায়। আপনারা এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা রিসেট টু ডিফল্টে ক্লিক করবেন, করে এটাকে ওকে করে দেবেন। তো বন্ধুরা ওকে করার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরই আপনাদের ফোনে ডেটা কানেকশান চলে আসবে। তো আমি এখানে ওয়েট করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ফোনে ডেটা কানেকশান এসে গেছে। আমি আপনাদের ফের ফেসবুকটিকে ওপেন করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ফোনের ফেসবুকটি চলছে। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ফোনের ডেটা কানেকশানকে ফিক্স করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।